ভাই, আমি একজন টেকনিশিয়ান। সবাই শুধু ফলাফল দেখে, কিন্তু কেউ দেখে না পিছনের পরিশ্রম। এই কাজটি ছিল সার্কিট বসানোর কাজ। শুধু সার্কিট বসানোই না, এই কাজটা ছিল সাহসিকতার পরীক্ষা, আত্মবিশ্বাসের চূড়ান্ত বহিঃপ্রকাশ। সাততলার উপর থেকে যখন রশি দিয়ে ঝুলে কাজটি করছিলাম, একটাই জিনিস মাথায় ছিল, ভয় নয়, দায়িত্ব। কারণ একজন টেকনিশিয়ানের কাজ শুধু মেশিন ঠিক করা নয়, মানুষের আস্থা ও মানুষের আরাম নিশ্চিত করা। ঘাম ঝরে পড়েছে, হাত কেঁপেছে, মন কখনো ভাঙেনি। কারণ এই পেশাটাই আমার কর্ম, আমার যুদ্ধ এবং আমার গর্ব। আর প্রত্যেক দিনই আমি এক যুদ্ধের সৈনিক। স্যালুট জানাই পৃথিবীর সমস্ত টেকনিশিয়ানকে, যারা ঝুঁকি নিয়ে, সাহস নিয়ে নীরবে গড়ে যাচ্ছে এই শহরকে। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।